রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, আমরা যারা জলসার নিয়তে যারা আসছি, যদি নিয়ত সহি হয় তাহলে আমরা কিছু নিয়ে যেতে পারবো, আর যদি নিয়তের মধ্যে গড়বড় থাকে আমরা কিছু নিয়ে যেতে পারবো না। আমাকে কথা বলার জন্য বললেন, কথা বলা তো দূরের কথা, জলসার পরিস্থিতি দেখে, এখানকার পরিস্থিতি দেখে আমার খুব আফসোস হচ্ছে। রাস্তা দিয়ে আসলাম, রাস্তায় বহুত সাথী আছে, মনে হয় এখানকার থেকে বাজারে অনেক সাথী। আমরা দেখেছি ইজতেমাগুলোর মধ্যে এখন মুরব্বীদের এক বছর থেকে যে তৈরি হয়, সেখানে কয়েক কোটি মানুষ, 1 লাখের থেকে শুরু করে এবার যে বিশ্ব ইজতেমা হবে 2026-এ জানুয়ারি 2, 3, 4, 5 তারিখে, 2 বছর আগে থেকে মুরব্বী একদম নিষেধ করে দিয়েছে যে সেখানে কোনো বাজার হবে না। কেন? কারণ এটা হচ্ছে ইসলাম হাসিল করার জন্য, ইসলামের এলেম অর্জন করার জন্য আমরা এই সমস্ত আয়োজন করে থাকি। এটা কোনো রং তামাশার জিনিস নয়। আজকে দিনটা আমরা কি করেছি, খেল আর তামাশা বানিয়ে নিয়েছি। ফলে দিনের আজমত, গুরুত্ব আমাদের দিল থেকে তো বাইর হয়ে গিয়েছে, আর এখান থেকে মানুষ কি গুনাহ নিয়ে বাড়িতে চলে যাচ্ছে। এই জন্য আমার খুব অনুরোধ এটা যে আমরা যে সমস্ত সাথে বাইরে এখনো বসে আছি, বাজারে চলাফেরা করতেছি, ঘোরাফেরা করতেছি, অনুগ্রহ করে আপনারা জলসার প্যান্ডেলের ভিতরে চলে আসেন। জলসার ভিতরে গোনা কয়েকজন সাথী এখানে কি বক্তব্য রাখবে, ওলামা একরাম কিছুক্ষণ পরে আপনাদের সামনে বক্তব্য পেশ করবেন, তারা কাকে কি বলবে, কাকে কি শোনাবে। এজন্য কমিটি যারা আমরা আছি, যে সমস্ত কমিটি বিন্দু ভাইয়েরা যারা আছি, আমরা জলসাটাকে দিনের মজলিস যদি মনে করি যে না এখানে ফেরেশতা নজুল হবে, এটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নত, তাহলে আমরা একটু গাছ করি, একটু মেহনত করি।
মেহনত করে আমরা সাথীদেরকে মজলিসের মধ্যে নিয়ে এসে বসার জন্য চেষ্টা করি আমরা, কারণ আমরা প্রত্যেকে জানি এই মজলিস সম্পর্কে আল্লাহ তাবারাক তাআলা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দেশ দিয়েছেন এই মজলিসে বসার জন্য। এত বড় গুরুত্বপূর্ণ মজলিস এটা। আল্লাহ পাক বলছেন যে হে নবী, আপনি যেখানে দিনের কোনো মজলিস হয় সেখানে আপনি বসেন। তো নবীকে যেখানে বসার জন্য আল্লাহ তাবারাক তাআলা আদেশ দিয়েছেন দিনের মজলিসে, আমরা নবীর উম্মত হয়ে আমরা যদি এই মজলিসের কদর না করি, আমাদের জন্য বসাটা তাহলে কত বড় জরুরি হবে। এই জন্য মা বোনদের প্যান্ডেলের মধ্যে যারা বসে আছি তারা তো আছি, আর যারা বাইরে আছি দয়া করে আপনারা সবাই ভিতরে প্রবেশ করুন। পর্দার খেলাফ যদি হয়, পর্দাটা হচ্ছে ফরজ। প্রয়োজনীয় জিনিসপাতি আমরা যদি খরিদ করতে চাই তো সেগুলো আমরা বাজার ঘাটের মধ্যে পাবো। জলসার মধ্যে যদি আমরা ওই নিয়েতে আসি যে হ্যাঁ আমরা সেখানে কোনো জিনিসপাতি খরিদ করব, তো আসাটা বেকার হয়ে যাবে। এজন্য আমরা মা বোনদের কাছেও অনুরোধ হচ্ছে, এটা আপনারা সবাই এলাকাটা আল্লাহ চাহে তো মস্তুরাতে জামাতের এলাকা, তালিমের হালকা এখানে দুটো হয়, আমরা একটু নমুনা পেশ করি যে হ্যাঁ আমাদের জলসার মধ্যে এরকম পরিস্থিতি যে দোকানপাট এসেছে ঠিকই, কিন্তু মা বোনদের নাগাল পায়নি। মা বোনরা আমরা সবাই প্যান্ডেলের ভিতরে বসে আছি পর্দা সমেত, পুরুষেরা সবাই মজলিসের মধ্যে বসে আছে। আমরা একটু দেখিয়ে দেই যে হ্যাঁ এখানে সমস্ত মেহনত কাজে লাগতেছে। এখানে অনেক দূর দূর থেকে আমাদের বক্তারা আসবেন, ওলামা একরাম আসবেন, দেখবেন যদি আমাদের পরিস্থিতি এরকম হয়। এজন্য যে সমস্ত সাথী ভাই আমরা বাইরে আছি তারা দয়া মেহেরবানি করে আসেন। আমার পরে ইনশাআল্লাহ মুফতি সাহেব কিছু আলোচনা, খুব মূল্যবান আলোচনা করবেন। আমাদের মাদ্রাসা দীপুরবার সেপাতিয়া দরসে নিজামিয়া মাদ্রাসার তিনি দেওবন্দ ফারাক হয়ে এসেছেন। আল্লাহ চাহে তো, বয়স খুব ছোট, বয়সে আমার থেকে অনেক ছোট, কিন্তু আল্লাহ পাক যোগ্যতা দিয়েছেন, বহুত যোগ্যতা দিয়েছেন। তো আল্লাহ তাবারাক তাআলা আমাদের প্রত্যেকে যে সমস্ত বক্তারা, যে সমস্ত ওলামা একরাম আসছেন এবং যারা এখনো পর্যন্ত পৌঁছাননি, আল্লাহ পাক তাদেরকে সহি সালামতে পৌঁছিয়ে দিক। আর তাদের বক্তৃতা শোনার জন্য, তাদের বয়ান শোনার জন্য আমরা যেন রাত জেগে বয়ান পরিপূর্ণভাবে শুনতে পারি, আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুক ইনশাআল্লাহ।